বন্ধুরা, পূর্ণভূমি সিলেটের কথা মাথায় আসলেই চোখে ভাসে চা বাগান, জাফলং, রাতারগুল, বিছানাকান্দি, লালাখাল, সাদা পাথরের মতো পিকনিক স্পটগুলো, তাই না? কিন্তু আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এক লুকানো রত্নে, যার নাম আলভিনা গার্ডেন। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণের এই মনোমুগ্ধকর স্থানটি আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে সম্পূর্ণ নতুন মাত্রা দেবে, কথা দিচ্ছি। যারা ছুটি কিংবা বিশেষ দিনে কোলাহলমুক্ত পরিবেশে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে চান, তাদের জন্য আলভিনা গার্ডেন এক আদর্শ গন্তব্য। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের ব্লগ শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণের আলভিনা গার্ডেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আমরা যখন আলভিনা গার্ডেনে পৌঁছাই তখন বিকেল চারটা। নির্ধারিত স্থানে বাইক পার্কিং করে আমরা চলে আসি আলভিনা গার্ডেনের সামনে। প্রবেশ মুখে দেখতে পাই টিকিটিং সিস্টেম এবং সেখান থেকে আমরা দুটি টিকিট ক্রয় করি। বাইক পার্কিং এর চার্জ এবং টিকিটের দাম আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রবেশের জন্য দুটি টিকিট নিয়ে আমরা প্রধান ফটকের দিকে যাই এবং দায়িত্বে যিনি ছিলেন তাকে টিকিট দেখিয়ে আমরা প্রবেশ করি এবং জিজ্ঞেস করি যে এখানে ব্লগিং বা ভিডিও করা এলাও আছে কিনা। তিনি জানিয়ে দেন যে এলাও আছে। এবং ব্যক্তিগতভাবে আলভিনা গার্ডেনে আমি সেদিনই প্রথম গিয়েছিলাম, তবে এর নামডাক বা এর হাইপ অনেক শুনেছি। এর মধ্যে আমার একটি ব্যক্তিগত তথ্য আপনাদেরকে জানিয়ে দেই। আমি যখন ব্লগিং করার চিন্তা ভাবনা করছিলাম, চিন্তা করছিলাম আলভিনা গার্ডেনের ব্লগ দিয়েই আসলে স্টার্ট করবো। আনফরচুনেটলি সেটি হয়নি। প্রিয় দর্শক, প্রথমে প্রবেশ করেই আলভিনা গার্ডেনে আসলে ভালো লেগেছে, কারণ শান্ত পরিবেশ ছিল, বিকেলবেলা অল্প অল্প মানুষজন ছিল, আর সেদিন ছিল শুক্রবার। আর এর পরপরই আমরা আসলে উপরের দিকে ওঠার চেষ্টা করি এবং এখানে আসলে ভালোভাবেই সুন্দরভাবে স্টিলের সিঁড়ি দেয়া আছে দর্শনার্থীরা উপরে ওঠার জন্য। আর সেদিন দিনটা ছিল খুবই চমৎকার, আবহাওয়া ছিল অত্যন্ত শুষ্ক এবং আকাশটা ছিল প্রায় পরিষ্কার। আর এই সুন্দর দিনে সুন্দর জায়গায় আসলে খুবই ভালো লাগছিল তখন। এবং সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠতে থাকি এবং বাকি পথটা ডালাই ছিল, সেখান থেকে আসলে দৌড়ে আমি উপরের দিকে উঠতে থাকি। খুবই ভালো লাগছিল পাহাড়টা বেয়ে, কারণ খুব বেশি একটা কষ্ট হচ্ছিল না। উঠেই চমৎকার একটি দৃশ্য দেখতে পাই, পড়ন্ত সূর্য পশ্চিম আকাশে, আর উপরে মানুষ ছবি তুলছে, নিজেদের মতো সময় কাটাচ্ছে। আর এখান থেকে দাঁড়িয়ে এই আলভিনা গার্ডেনের টোটাল ভিউটা আর এই লেখাটা চোখে খুবই ভালো লাগছিল এবং সুন্দর লাগছিল। আর আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আলভিনা গার্ডেনের ছবি দেখেন, এই লেখাটাই আপনাদের চোখে পড়ে। প্রিয় দর্শক, আর এখানে যারা দর্শনার্থীরা আসেন, ঘাসের মধ্যে আর্ট করে এই আলভিনা গার্ডেন লেখাটি ব্যাকগ্রাউন্ডে রেখেই আসলে সবাই ছবি তোলেন। প্রিয় দর্শক, আলভিনা গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে একটি অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমাদের ওয়ান্ডার এন্ড ফেস্টের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনই দিয়ে দেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এবারে আলভিনা গার্ডেনের পার্কিং ফি এবং প্রবেশ ফি আপনাদেরকে জানিয়ে রাখি।
আলভিনা গার্ডেনে পার্কিং ফি হচ্ছে মোটরসাইকেল বিশ টাকা এবং সিএনজি পঞ্চাশ টাকা এবং প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি ত্রিশ টাকা করে, পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। প্রিয় দর্শক, আলভিনা গার্ডেন প্রাকৃতিকভাবে সৃষ্টি হলেও এই জায়গাটি বাণিজ্যিকভাবে এখানে আনারসের চাষ হয় এবং এই জায়গাটিকে কর্তৃপক্ষ ভালোভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছেন এবং মানুষের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন। আর এসবের মেইনটেনেন্সের জন্যই আসলে মূলত কর্তৃপক্ষ প্রবেশ মূল্য নিয়ে থাকেন।
হ্যালো প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ওয়ান্ডার এন্ড ফেস্টের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমরা চলে এসেছি গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণের আলভিনা গার্ডেনে। ইতিমধ্যেই এই আলভিনা গার্ডেনটি সিলেটে অতি পরিচিত, অনেক সুখ্যাতি অর্জন করেছে এবং বিকেলে অনেকেই এই আলভিনা গার্ডেনে ঘুরতে আসেন। তবে আমরা আজকে এসেছি একদম অফ সিজনে। আসলে এখানে আনারসের যখন সিজন থাকে, একদম ভরা গ্রীষ্ম সিজন, তখন আসলে এখানে অনেক লোকের সমাগম ঘটে। এই পাহাড়গুলোতে আনারসের প্রচুর চাষ হয়। আপনারা দেখেছেন একদম চানমিয়া আনারস বাগান, যেটা ঢাকা দক্ষিণের দত্তরাইলে অবস্থিত, ঠিক সেটার আদলেই এটি নির্মিত। তো আমরা ভিডিওতে দেখেছিলাম, এর আগে আলভিনা গার্ডেনে কখনোই আসা হয়নি, ফর the first time আজকে আসা হয়েছে। এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, তবে অনেক কিছুই এখন দেখা যাচ্ছে আসলে পুরাতন হয়ে গিয়েছে জায়গাটি। আসলে এখন আর এই সিজনে এসে এখানে অ্যাক্টিভিটিস করার মতো আর কোনো কিছু নেই। তবে বিকেলে অবকাশ যাপনের জন্য আসলে আপনারা এখানে আসতে পারেন চাইলে, কারণ এরকম অক্টোবর মাসের শেষ বিকেলে আসলে কিছুটা গরম কিছুটা ঠান্ডা, এই ওয়েদারটা যদি আপনারা এনজয় করতে চান তাহলে আপনারা চাইলেই আলভিনা গার্ডেনে আসতে পারেন ছবির জন্য অথবা নিরিবিলি কিছু সময় কাটানোর জন্য। আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে আমরা এসেছি, তবে লোকজন খুবই কম আমার কাছে মনে হয়েছে। আলভিনা গার্ডেন যেভাবে বিজি আসলে সেভাবে আসলে এরকম বিজি আজকে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনো আনারসের গাছগুলো আবারও রোপণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একদম যখন ফলের সিজন থাকে জুন জুলাই মাস, মে জুন জুলাই, তখন আসলে আনারসে ভর্তি থাকে, তখন এই জায়গাটা আরো প্রচন্ড সুন্দর থাকে। প্রিয় দর্শক, তো আপনারা চাইলে সিজনেও আসতে পারবেন। এই জায়গার সিজনটা হচ্ছে জুন জুলাই আগস্ট, আর বিশেষ করে জুনে আসলে আসলে আপনারা ভরপুর আনারস পাবেন। তবে এখানে এনজয় করার মতো আসলে তেমন কিছু আমার চোখে পড়েনি। বিকেলে সময় কাটানোর জন্য আপনারা আসতে পারেন। আর যদি হিল ট্রেক করতে চান, পাহাড় চূড়ায় উঠতে চান, সুন্দর সুন্দর ভিডিও বা ছবি তুলতে চান, তাহলে এই জায়গায় আসতে পারেন। ইতিমধ্যে আমি হাঁপাচ্ছি, আসলে আমরা অভ্যস্ত নই, কারণ পাহাড় ট্রেকিং করে একদমই অভ্যস্ত নেই। আর ওই পাশটাতে দেখতে পাচ্ছেন প্রচুর লোক আছে। আমরা একদম পূর্ব প্রান্তে চলে এসেছি, এই সাইডে তেমন একজন তেমন লোকজন নেই। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর এনজয় করুন আলভিনা গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্য এবং কিছুটা মানুষ সৃষ্ট সৌন্দর্য।
প্রিয় দর্শক, আমরা যেখানে বাইক পার্কিং করেছি পাহাড়ের উপর থেকে পার্কিং প্লেসটা দেখা যাচ্ছে। আসলে গাছের নিচেই পার্কিং করা যায়, ছায়া আছে সেখানে। আর এতক্ষণ আমরা উপরে বসে অনেক ভিডিও করলাম, ছবি তুললাম এবং খুব ভালো এনজয় করলাম আসলে শুক্রবারের এই ছুটির দিনের বিকেলটাকে। প্রিয় দর্শক, সন্ধ্যা হয়ে আসছিল, গোধূলি লগ্নে আমরা নিচে নেমে আসি। এসেই আমরা দেখতে পাই মালটার বাগান, যেটি আমাদের আসলে উপরে ওঠার সময় চোখে পড়েনি। আমাদের খুবই ভালো লাগছিল মালটার বাগান দেখে, গাছগুলিতে মালটা ধরে আছে এবং কেউ আসলে এগুলো নাড়তেছে না, ছিঁড়তেছেও না। এই দৃশ্যটা আসলে খুবই ভালো লেগেছে এবং আমরা পরে বাইরে এসে একটি দোকান থেকে এই বাগানেরই মালটার জুস খেয়েছি। প্রিয় দর্শক, এবারে বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, আলভিনা গার্ডেন সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ওপেন থাকে, রাত্রিবেলা বন্ধ থাকে। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি টুইস্ট, এই ভিডিওতে আমার বন্ধুদের মধ্য থেকে ক্যামেরার পিছনে কে ছিলেন কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে পাঁচজনকে আকর্ষণীয় উপহার প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।